দলের উনত্রিশতম প্রতিষ্ঠা দিবস পালন করল কেশিয়াড়ী ব্লক তৃণমূল কংগ্রেস। পয়লা জানুয়ারি সকালে দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে দিবসের কর্মসূচি শুরু হয়। এদিন কেশিয়াড়ী ব্লক তৃণমূল নেতা ফটিক রঞ্জন পাহাড়ির হাত ধরে দলীয় পতাকা উত্তোলন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত নেতা কর্মীদের উপস্থিতিতে উৎসবমুখর পরিবেশে দিনটি উদযাপন করা হয়। পতাকা উত্তোলন শেষে তৃণমূল কংগ্রেসের উন্নয়নমূলক আদর্শকে সামনে রেখে এগিয়ে যাওয়ার অঙ্গীকার করেন নেতৃবৃন্দ। এদিনের অনুষ্ঠানে নবনির্বাচিত মাইনরিটি সেলের সভাপতি কাউসার মল্লিককে বিশেষ সংবর্ধনা প্রদান করা হয়। ফটিক রঞ্জন পাহাড়ি তাকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেন। কাউসার মল্লিক তার বক্তব্যে দলীয় নেতৃত্বের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং আগামী দিনে সংখ্যালঘু সেলের সাংগঠনিক শক্তি বৃদ্ধিতে একযোগে কাজ করার প্রতিশ্রুতি দেন।
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পেজে মেদিনীপুর জেলা সংখ্যালঘু সেলের সভাপতি, তিনি পশ্চিম মেদিনীপুর জেলার প্রত্যেকটা ব্লকের মাইনরিটি সভাপতি এবং জেলা কমিটির মেম্বারদের নাম ঘোষণা করেছেন। আমরা আনন্দিত কেশিয়াড়ি ব্লক, আমাদের কেশিয়াড়ি ব্লকে মাইনরিটি সভাপতি হিসাবে আমাদের প্রিয়, সবার কাছেই প্রিয় ছেলে, আমাদের সবসময় যাকে সাথে পাই, কাউসার আলী, কাউসার আলী নয়, তিনি কাউসার মল্লিক, কাউসার মল্লিককে ব্লক সভাপতি পদে ঘোষণা করেছেন। এই জন্য আমরা আনন্দিত এবং গর্বিত। আমরা এখন আমাদের আইএনটিটিইউসি সভাপতি তারাশঙ্কর পাত্র কাউসার আলীর হাতে, এই কাউসার মল্লিকের হাতে পুষ্পস্তবক দিয়ে সংবর্ধনা দিচ্ছে।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুজি কোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, M A PhD, doctor of astrology, M A I A S America, Jyotish Bharati, Jyotish Sagar, Jyotish Shastri, Jyotish Mohan, Vidyatirtha, সামুদ্রিক রত্ন। যোগাযোগের স্থান ও সময় প্রতি রবিবার কেশিয়াড়ী স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল আটটা থেকে সন্ধে ছটা, প্রতি সোমবার বেলা দশটা থেকে সন্ধে ছটা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের ছাব্বিশ নম্বর ঘরে, প্রতি মঙ্গলবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলাই ফ্ল্যাটের সামনের গলিতে প্রথমবারই। প্রতি বুধবার বেলা এগারোটা থেকে বিকেল চারটে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা দুটো থেকে রাত্রি নটা পর্যন্ত বারো বাই এক বি ঠাকুরদাস পালিত লেন, বউবাজার, কলকাতা বারো।
নিজেকে আপডেট রাখতে ফলো করুন Sananda news.